নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে ফেব্রুয়ারি মাস মেষ রাশির জন্য কি কি আছে, কি কি ভালো মন্দ সবকিছু জানবো। আর বলবো শুধু মেষ রাশি না, যারা মেষ লগ্ন আছে ওরাও এই ভিডিওটা শুনবেন। অবশ্যই ভিডিওটা পুরোটাই শুনবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কমেন্টসে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন। মেষ রাশি মানে রাশি স্বামী হলো মঙ্গল। মঙ্গল বর্তমানে ভাগ্যস্থানে আছে রাশির ধনুঘরে। 5ই ফেব্রুয়ারি অবধি মঙ্গল ভাগ্যস্থানেই থাকবে। আর ভাগ্যপতি তো আছেই মেষ ঘরে, মানে 5ই ফেব্রুয়ারি অবধি আপনার ভাগ্যর উন্নতি অবশ্যই আছে, ভাগ্যর সাথ থাকবে। তার মানে এটা না যে 5ই ফেব্রুয়ারি অবধিই ভালো। কেন? মঙ্গল 5ই ফেব্রুয়ারি পর চলে যাবে মকরে। মকর হলো রাশির দশম, আর মকর হলো মঙ্গলের উচ্চ স্থান। মঙ্গল উচ্চ স্থানে যাবে, রাশি স্বামী উচ্চ স্থানে যাওয়া অবশ্যই ভালো হবে। সঙ্গে বলবো খুবই ভালো একটা যোগ হচ্ছে রুচক যোগ, পঞ্চমহাপুরুষের একটা যোগ রুচক যোগ। এই রুচক যোগ কর্মক্ষেত্রে, ব্যবসায় ক্ষেত্রে উন্নতি দিবে, নাম দিবে, যশ দিবে, আপনার সাহস বাড়াবে, পরাক্রম বাড়াবে। যারা চ্যালেঞ্জ নিয়ে কাজ করবেন ওরার জন্য অবশ্যই এই মঙ্গল সাথ দিবে আর চ্যালেঞ্জ সাকসেস হবেই। যারা আর্মিতে, ডিফেন্সে, বিএসএফে, পুলিশে বা যারা প্লেয়ার খেলাড়ি, ওরার জন্য এই রুচক যোগ খুবই শুভ। সঙ্গে বলবো যারা রাজনীতিতে আছে ওরার জন্য এই রুচক যোগটা ভালো, খুবই ভালো কাজ দেবে, নাম যশ বাড়াবে। এদিকে ভাগ্যপতি রাশির উপরেই আছে, সেজন্য ভাগ্যরও সাথ অবশ্যই পাবেন, রাশিতেই ভাগ্যপতি। বৃহস্পতির দৃষ্টি সপ্তম ঘরে, তার মানে ব্যবসার দিকেও শুভ ফল দিচ্ছে বৃহস্পতি, যেহেতু বৃহস্পতি নিজেই ভাগ্য স্থানের লর্ড, ভাগ্যপতি। আর বৃহস্পতি পঞ্চমেও দৃষ্টি দিচ্ছে, নবমে দৃষ্টি দিচ্ছে। নবম হলো বৃহস্পতির নিজের ঘর। বৃহস্পতি খুবই ভালো ফল দিতে চলল, দিচ্ছে কিছুদিন থেকেই। আর সঙ্গে এখন রাশি স্বামী মঙ্গলও খুব ভালো ফল দিবে, এই সময়ও দিচ্ছে। এখন যখন রুচক যোগ করবে, উচ্চ স্থানে যাবে, সে সময়টাও খুব ভালো যাবে। 12ই ফেব্রুয়ারি অবধি ব্যবসা ক্ষেত্রে বেশি ভালো, যেহেতু শুক্র সপ্তমপতি ভাগ্যস্থানেই 12ই ফেব্রুয়ারি অবধি থাকবে। সঙ্গে বলবো সূর্য যে পঞ্চমপতি রাশির সূর্য এখন দিকবল মানে দশমেই আছে, দিকবলই আছে।
আর 5ই ফেব্রুয়ারির পর মঙ্গলও সেখানে ঢুকে যাবে, সূর্যের সঙ্গেই থাকবে। 14ই ফেব্রুয়ারি অবধি সূর্য এখানে আছে, সেজন্য খুব মন দিয়ে কাজ করতে হবে, নাম করতে হবে। যারা নতুন কোনো কাজে ঢুকতে চান এই সময়টা খুবই ভালো। কর্মক্ষেত্রে ভালো নাম হবে, যশ হবে, নতুন কর্ম পাবেন। শনি একাদশে আছে, দশমপতি শনি, একাদশপতিও শনি, কুম্ভ রাশিতেই শনি আছে। একাদশে শনি নিজের ঘরেই আছে, খুব ভালো ফল দেয়। আয় স্থানে শনি বসাতে আয়ের দৃষ্টিতে, সেজন্য কর্ম আর আয় দুটোই ভালো দেখা যাচ্ছে। সঙ্গে বলবো বৈবাহিক জীবন বা পারিবারিক জীবন নিয়েও আমি খারাপ দেখতেছি না, ভালো দেখতেছি, যেহেতু বৃহস্পতি রাশিতেই আছে, বা যদি বলেন লগ্ন তাহলে লগ্নতেই আছে, মেষ লগ্ন বা মেষ রাশি। বৃহস্পতির সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে খুবই শুভ ফল দেয়, ভালো এটা বৈবাহিক জীবনের জন্য। সঙ্গে রাশি স্বামীও উচ্চ স্থানে যাবে, সেজন্য এটা খুবই ভালো সময়। কিন্তু দেখা যাচ্ছে আপনার বেশি সময় কর্মক্ষেত্রেই থাকবে, পারিবারিক জীবনে খুব বেশি সময় দিতে পারবেন না, যেহেতু কর্মস্থানেই মঙ্গল থাকবে আর সূর্যও আছে সেখানে, এখন বুধও আছে, সূর্য বুধ একসাথে। প্রেম জীবনের জন্যও বলবো মোটামুটি এই সময়টা ভালোই থাকবে, খুব খারাপ কিছু না, খুব ভালোও কিছু না, কিন্তু খারাপ দেখি না, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। যারা প্রেম জীবনে আছেন ওরাকে বলবো 14ই ফেব্রুয়ারি অবধি যদি কোনো সমস্যা থাকে, আপনার কোনো প্রশ্নের উত্তর পাচ্ছেন না বা কি করবেন, এই সমস্যা যদি থাকে, নিজের প্রেমিকে লাভার আছে জিজ্ঞেস করতে পারেন, হয়তো ভালো একটা রাস্তা, ভালো একটা অ্যান্সার আপনি পাবেন। পড়াশোনার ক্ষেত্রে বলবো যারা মেডিকেল নিয়ে পড়তেছেন ওরার জন্য ভালো, বা যারা কনসালটেন্সি নিয়ে কোনো কোর্স করতে চাচ্ছেন ওরার জন্য এই সময়টা ভালো যাবে। বৃহস্পতি রাশিতেই আছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পঞ্চম স্থানে আর নবম দৃষ্টি নবম ঘরে, সেজন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে বৃহস্পতি দৃষ্টি খুবই ভালো, উচ্চশিক্ষার জন্য ভালো ফল দিচ্ছে বৃহস্পতি, সেজন্য পড়াশোনার জন্য এই সময়টা ভালো। পড়াশোনার ক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট ছোট কোনো জায়গায় মিস্টেক করতে পারবেন, মিস্টেক করার একটা চান্সেস আছে, বা জানা জিনিসটা আপনি পরীক্ষাতে ছেড়ে আসলেন, প্রশ্ন উত্তর দেন নেই, এই সমস্যা হতে পারে। মূলত যারা রাহুর দশা বা রাহুর দশা আছে যারা, ওরার জন্য পড়াশোনার ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসবে। হেলথ নিয়ে বলবো শনির দৃষ্টি রাশির উপরে আছে, সেজন্য হেলথের সামান্য কিছু প্রবলেম থাকতেই পারে, মূলত দাঁতের। কিন্তু রাশি স্বামী বা লগ্ন স্বামী উচ্চ স্থানে যখন ঢুকবে হেলথের সেরকম বড় সমস্যা থাকবে না। 5ই ফেব্রুয়ারি অবধি কিছুটা সমস্যা বেশি দেখি, খুব বেশি না, কিন্তু যেমনি রাশি স্বামী উচ্চ স্থানে আসবে হেলথের অনেকটাই ভালো হবে হেলথের দৃষ্টিতে। কিন্তু অ্যাগ্রেসিভলি কোনো বড় ঘটনা করা ঠিক হবে না, খুব বেশি কোনো রিস্ক নেওয়াটা ঠিক হবে না।
নার্ভস নিয়েও একটু প্রবলেম আসবে।
এখন উপায়ের মাধ্যমে বলবো যে বজরংবলীকে পুজো করেন, হনুমান চালিসা পাঠ করেন, এই রোচক যোগের জন্য খুবই ভালো ফল দিবে, আরো বেশি করে ফল দিবে। বজরংবলীকে পুজো করেন, হনুমান চালিসা পাঠ করেন। আজকে এখানেই শেষ করি, ধন্যবাদ।